আরে দুই দিকে ই করে দাও, ফাঁকা করে দাও, তারপর এর মধ্যে ঢুকিয়ে দাও। না ও কিছু বেছে বুছে কিছু দেখে শুনে আনে না, ওকে যা লুকটাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই টবটাও মানে সামান্য ছোট ছোট জিনিসগুলোতেই আমরা বিশাল খুশি হয়ে যাই। বল লাদাখ যাচ্ছি, বলছি না বাবা, আমার ওইটুকুই সম্বল বাবা।
লাদাখে খাচ্ছি, লাদাখে খাচ্ছি।
ওই একবেলা খেয়েছি না নিরামিষ, আর একবেলা আর খেতে ইচ্ছা করছে না। আমরা হচ্ছে এখন লাদাখে বসে বসে খাচ্ছি, দেখো এই যে Ladakh. Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এখন ঘড়িতে বেজে গেছে 11:30, আর এই যে এখন হচ্ছে আমি আর চন্দনের, আমার আর চন্দনের জন্য এই যে চা করে নিয়েছি। আর ওদিকে দেখতেই পেলে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই।
রুটি দাও, তরকারি দাও।
হ্যাঁ রুটি দেবো তো। তো এই যে দেখো ঘড়িতে বাজে হচ্ছে 11:30। আর কি হয়েছে
ওরে চা, সালা এত চা, না সালা
কি এমন ভাবে বললো মনে হয় যেন কি ও উদ্ধার হয়ে গেছে।
এত
এত চা কোথায়? তুমি রুটি দিয়ে চা খাবে, এত চা কোথায়?
তরকারিটা কি হিসেবে খাবো?
তরকারি না, ওটা বেগুন পোড়া, বেগুন আর টমেটো পোড়া।
তো খাবো না এটা?
হ্যাঁ তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আজকে 9টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে কোনো রকমে শুধু এই যে নাও তোমার
কোনো রকমে ইসে করে ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম,
খালি বকবে কমে, যে রুটি আর হচ্ছে সোনাকে আলু ভাজা করে দিয়েছিলাম, আর কালকের একটু ভাত ছিল, তরকারি ছিল, সেটাই সোনা খেয়ে গেছে। আর চন্দন কি দিয়ে খাবে রুটি, ও বাড়িতে রয়েছে আজকে, তো ওই জন্য একটু বেগুন আর একটু টমেটো পুড়িয়ে তারপর পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে মেখে দিয়েছি, তো এটাই ও খাবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি হচ্ছে পুজো দেবো, ওই জন্য আমি এই যে মুড়ি নিয়েছি একটুখানি শুকনো মুড়ি, চানাচুর নেই, আর ওই যে চা করে নিয়েছি, চা বিস্কুট মুড়ি এইগুলোই খাবো। তো চলো দেখতে থাকো, এখনও কিছু কাজ হয়নি, মানে রান্না বান্না কিছু হয়নি, শুধু দেখলেই ডালটা সিটি দিচ্ছি। তো ডাল ভাত আলু ভাজা এগুলোই করবো। আর সকালে আলু ছিল না, ওই জন্য হচ্ছে সোনাকে একটু দুটো না তিনটে আলু ছিল, ওইটাই ভেজে সোনাকে দিয়ে দিয়েছি পুরোটা। তো চন্দন এখন আলু নিয়ে এসছে, তো ডাল আর আলু ভাজাই করবো আজকে রান্না। আর বৃহস্পতিবার ঘর মুছতে হবে, ঘরটা শুধু ঝাড় দেওয়া হয়েছে, মোছা হয়নি, মুছবো, পুজো দেবো, তো অনেক কাজ বাকি রয়েছে। তো চলো আগে এখন এটা খেয়ে নিই।
তারপর ছেলেকে আনতে যাবো।
তোমার মাথার মধ্যে একটা বাড়ি মারবো, তোমায় আমি খুন করে তোমাকে আমি শ্মশানে নিয়ে যাব।
ও বলছি বলছি
ওইদিকে ই করে দাও, ফাঁকা করে দাও, তারপর এর মধ্যে ঢুকিয়ে দাও। তো এই যে বন্ধুরা ঘর মুছবো, তার আগে ভাবলাম যে এই যে গাছটা আগে এর মধ্যে ঢুকিয়ে নিই, মানে এর থেকে ওটা ওর থেকে এখানে মাটি মনে হয় আর একটু লাগতো নাকি গো, নাকি থাকবে এটুকু। ওয়াও কি সুন্দর লাগছে তাই না? দেখো এটার মধ্যে দেওয়ার পরে কি দারুণ লাগছে। আর একটু মনে হয় মাটি লাগতো দিতে, তো যাই হোক দেখি কি করা যায়।
ও ছোটটাতেই হয়ে গেছে।
ছোটো তো হয়ে যেত, কিন্তু এটা তো ভালো লাগছে বেশি, ওটার থেকে এটা ভালো লাগছে বেশি দেখো। তো ওই তুলসী গাছটাও করবো, তুলসী গাছ আমি একাই পারবো। তো চন্দনকে এটাতে হেল্প করতে বললাম, কারণ এটা ভারী প্রচণ্ড ওই মাটি। তো চলো।
তো বন্ধুরা চলে এসেছি পুজো দিতে। এই যে ঘট বসিয়ে নিলাম, আজকে তো বৃহস্পতিবার, তো চন্দন ফুল নিয়ে এসেছে সোনাকে স্কুলে দিয়ে আসার সময়। আর দেখো ফুলের অবস্থা, এই যে হচ্ছে বেলপাতার অবস্থা, একটা বেলপাতায়ও মানে কি বলবো, একটা বেলপাতা শুধু ওরকম, তাও মানে ভাঙাচোরা। মানে ওকে যে বললাম না, ও কিছু বেছে বুছে কিছু দেখে শুনে আনে না, ওকে যা দিয়ে দেয় তাই গুছিয়ে দেয়, তাই নিয়ে চলে আসে। তো এই দেখো এই অবস্থা, একটাও বেলপাতা নেই। আর এই যে হচ্ছে ফুল, ফুলটা মোটামুটি তাও ঠিকই আছে, কিন্তু বেলপাতা একটাও আস্ত নেই, তাও বেশি দেয়নি। আর হচ্ছে একটা বেলপাতা ওই যে আস্ত ছিল সেটাই দিলাম। তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট একদম। আজকে ধুনো জ্বালালাম, কারণ ধূপকাঠি আনতে বলতে ভুলে গেছি চন্দনকে, ধূপকাঠি নেই। আর তার মধ্যে আজকে বৃহস্পতিবার, ওই জন্য ধুনোটা জ্বালালাম। আরও নারকেলের খোসা মানে ছোবাটাও যদিও বা শেষ হয়ে গেছে, আজকেই শেষ, আর নেই। তো এই যে পুজো দেওয়া কমপ্লিট, চলো এখন যাব হচ্ছে রান্নাঘরে। রান্না এখনও হয়নি, এক এত বেলা হয়ে গেল জানো তো আজকে। তো চন্দন সোনাকে আনতে বেরিয়েও গেল। দেখো ঘড়িতে 4টে বাজতে যায়, দেখেছো কি করতে করতে কত বেলা হয়ে গেল। আসলে কি করতে করতে না, এই যে এনার ব্যবস্থা করতে করতে বেলা হয়ে গেল। তো তার মধ্যে চলে গেছিলো কারেন্ট, তো ওই জন্য আর দেখাইনি এনাকে তোমাদের। তো এই যে ফাইনাল এনার লুক দেখো কি দারুণ লাগছে না, আমার তো দারুণ লাগছে, মানে লুকটাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই টবটাও বেশ সাদা, তো ভালো লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও গাছগুলো হচ্ছে সবুজ হলুদ হলুদ হয়ে গেছে, তো হ্যাঁ ঠিক হয়ে যাবে পরে। তো চলো এখন রান্নাঘরে যাই।
একজনকে
দেখালাম, আরেকজনকে দেখাবো না সেটা তো হতে পারে না, না। এই যে দেখো আরেকজনকে কি ভালো লাগছে জানো না। আমার এটা সত্যি বহু দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা তুলসী মঞ্চ হবে, তো গাছটা এর মধ্যে দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু দুটোই বলো। দেখবে ঘরে একটা ছোটোখাটো, আমরা কি বলো তো, আমরা ঘরের বউরা, মানে সাধারণ ঘরের বউরা, মানে যাদের বলছি নিম্ন মধ্যবিত্ত মানুষের, মানে সামান্য ছোট ছোট জিনিসগুলোতেই আমরা বিশাল খুশি হয়ে যাই বলো। দেখো আমার তো বেশ আনন্দ হচ্ছে মনের মধ্যে, কি ভালো লাগছে বলো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে, ঠিক আছে?
চলো।
বক বক না করে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। যদিও ভাতের চালটা ধোয়া সবই রেডি, রেডি বলতে মানে ভাতটা বসাবো, আর ডাল তো এখানে যে সেদ্ধ করা হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো, আর দেখি আলু ভাজা করবো, তাহলেই হয়ে যাবে।
আর পাঁপড় ভাজবো কটা, ব্যাস হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে রান্নাটা করি।
লাদাখে খাচ্ছি, লাদাখে খাচ্ছি।
লাদাখ যাচ্ছি, ও খাও লাদাখে।
500 টাকা দাও তাহলে।
তোর গলার আওয়াজ এরকম হয়েছে কেন? তো বন্ধুরা এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর সোনার বাবা চলেও এসছে। দেখো এত সন্দেশটা খাবি
এইটা কি, এটা কি?
দাও না।
ভাতের সাথে, সত্যি এরা কি যে মানুষ। তো দেখো টিফিনে রুটি দিয়েছি, রুটি খেয়েছে, টিফিনে খেতে পারেনি, বাড়ি এসে খেয়েছে। 3খানা রুটি দিয়েছিলাম। আবার বাড়ি এসে বলে কি মা রুটি আছে আর। আসলে কি বলতো ইয়ে করলাম তাড়াহুড়ো করে আর আলুটা ভাজলাম না, আলু ভাজতে অনেকটা টাইম লাগবে, ওই জন্য প্রেশার কুকারে এই যে বাটি চচ্চড়ি বানিয়ে নিয়েছি। তো এই তরকারি দেখে এখন ছেলে বলছে মা আমি হচ্ছে রুটি খাবো, রুটি আছে আর। এত ভালোবাসে এরা রুটি খেতে। তো এই হয়েছে তরকারি, আলুর তরকারি, আর হচ্ছে এই যে পাঁপড় ভাজা। আজকে এই সিম্পল খাওয়া দাওয়া। আর চন্দন তো হ্যাঁ
আর ডিএল, আর ডিএল।
হ্যাঁ, আর এই হচ্ছে মটরের ডাল। এই দেখো মটরের ডালটাও হেভি সুন্দর হয়েছে আজকে, গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। মটরের ডাল খাওয়া হয় না, কিন্তু সেদিন খেয়ে এত ভালো লেগেছে, আবার আজকেও করে ফেলেছি। তো ওরা তো ডাল ঠাল কিছুই এখন, চন্দনের এই তরকারি হলে ভাত মানে ভাতের সাথে হোক, রুটির সাথে হোক, আর যার সাথেই হোক, এই তরকারি হলে আর কিচ্ছু লাগে না। তো চলো এখন খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা যদিও না, এখন
এ 9:30 বাজে রাত।
9টা বাজতে যায়, মানে 8:30, 8:40, 45 এরকম বাজতে যায়। সোনাকে নিয়ে চলেও এসছি, মানে চলে এসছি বলতে আজকে আমিও গেছিলাম। আরে জানো না কি হয়েছে কাণ্ড, মানে সোনা বেরিয়ে গেছে, বেরিয়ে গেটের সামনে গেছে। আমি সোনা বলছি সোনা দাঁড়া, ওর বাবা তো প্রথমেই নিজে চলে গেছে। আমি বলছি দাঁড়া সোনা, ঝটপট মানে সেকেন্ডের মধ্যে রেডি হয়ে বেরিয়ে গেছে। আসলে কি এত খারাপ লাগছিল ঘরে ওরা বেরিয়ে যাওয়ার পরে, আমার তো কান্নাই পেয়ে গেছিলো। আমি জানি না কেন এরকম হচ্ছে, দুদিন ধরে থাকতেই পারছি না ঘরে একা একা, এত খারাপ লাগছে, মন খারাপ লাগছে।
প্যারানর্মাল অ্যাক্টিভিটি, প্যারানর্মাল অ্যাক্টিভিটি।
হ্যাঁ খালি উল্টো পাল্টা কথা। তো
ভূত আছে, এইখানে আছে, ওইখানে আছে, সেখানে আছে, কোথাও নেই।
না গো ওই জন্য না, অ্যাকচুয়ালি এমনি মানে অনেক দিন মনে হয় কোথাও যাওয়া হয় না, তো ঘরের মধ্যে একঘেয়েমি হয়ে গেছে, ওই জন্যই ভাল লাগছিল না। তো এই যে এখন আসলাম বাড়ি, বাড়ি এসে হাত মুখ ধুয়ে, আর দেখো আমাকে কেমন লাগছে, কেমন লাগছে না কি বলতো, কালকে ওই বনগাঁ লোকালের ওই জিনিসটা দেখার পর থেকে না, কালকে বাড়ি এসে কালকে মানে বিকেল বেলায় আমি আগে খুলেছি ওই জিনিসগুলো, কানেরটা আর গলারটা খুলেছি। আমি বলছি না বাবা, আমার ওইটুকুই সম্বল বাবা, ওইটুকু সম্বল যদি আমার কোনোভাবে চলে যায়, একবার হয়েছে আমার সঙ্গে ঘটনা, আমার গলার থেকে চেন একবার টেনে নিয়েছে, তা আমি ওই জন্য কালকে খুলে রেখেছি, আমার দরকার নেই বাবা, এরকমই থাক আমার। তো একটা ভাবছি ওই ইমিটেশনের দোকান থেকে কিনে নিয়ে আসবো। তো যাই হোক এখন হচ্ছে, আর আজকে তো রান্না বান্না নেই, আজকে তো বাবা ছেলে প্রায় রুটি খেয়ে কাটিয়েছে, ভাত রয়েছে ধরাই হাঁড়িতে, ডাল রয়েছে, আর এখন রাত্রেবেলা যদি কিছু একটু ভাজাভাজি করি ব্যাস ওই। তো ভাবলাম যে নিম পাতাগুলো এনে রেখেছে, আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল ওই জন্য আমি তেতোটা ভাজলাম না, চন্দন বলেছে ভেজে গুঁড়ো করে রেখে দেবে, ওই জন্য তো নিম পাতাটা বেছে ধুয়ে পরিষ্কার করে রাখি, কালকে আমি ভেজে গুঁড়ো করে রাখবো। আজকে বৃহস্পতিবারে তো তেতো মানে খেতেও নেই, আর আমি ওই জন্য ভাজলামও না। তো চলো এখন অনেক বক বক করে নিলাম, আমার সোনা এখন আবার পড়তে বসবে জানো।
তো এই যে নিম পাতা আমার সম্পূর্ণ বাছা হয়ে গেছে, এটা ধুয়েই রাখবো এখন, না হলে এই হয়ে যাবে, মানে নেতিয়ে যাবে একদম, শুকিয়ে যাবে ওই জন্য। আর এই যে দেখো দুপুরবেলা খেয়ে বাসনও মাজা হয়নি আজকে, কি আলসিতে ধরেছিল কে জানে। তো চলো বাসনটা মেজে নিই, তারপর হচ্ছে কিছু একটা ভাজাভুজি করবো। দেখো বাসনপত্র পুরো ধোয়া কমপ্লিট। প্রেশার কুকারের জন্যই আরও দুপুরবেলা ধুইনি, প্রেশার কুকার ধুতে খুব বিরক্ত লাগছিল। আর এই যে এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ডিম ভাজা, মানে ডিমের পোচ পোচ পোচ। সোনা বললো মা ডিমের পোচ ভাগ করো, আর কিছু ভাজতে হবে না। আমি ভেবেছিলাম পাঁপড় ভাজবো, বললো না ডিমের পোচ দিয়েই খাবো এখন, এইবেলা আর পোচ ছাড়া উনি খাবে না ভাত। অ্যাকচুয়ালি ওর না, ও বলে না, আমারও একবেলা খেয়েছি না নিরামিষ, আর একবেলা আর খেতে ইচ্ছা করছে না। তো ওই যে তোমাদের তো বললামই যে 3 দিন করে নিরামিষ খাওয়া ইম্পসিবল আমাদের, তো ওই জন্য এখন থেকে শনিবার আর হচ্ছে মঙ্গলবার করে নিরামিষ খাওয়া হবে। আমরা হচ্ছে এখন লাদাখে বসে বসে খাচ্ছি, দেখো এই যে লাদাখ লাদাখ যাচ্ছি আর খাচ্ছি, বুঝেছো? দেখি হাসিটা একটু দেখি, দেখি হাসিটা, কি কিউট হাসি।
দেখি দেখি দেখি।
তো এরা এই দেখে সারাদিন রাত ভরে এই যে কত এটা সেশন কত, 7 দেখছে, মানে এই দেখে যাচ্ছে দুদিন ধরে লাদাখ ঘুরে যাচ্ছে বসে বসে। তো চলো এই ডিম ভাজা আর ভাত আর হচ্ছে তরকারি এইগুলো দিয়ে এখন রাতের খাওয়া সারবো। তো খাওয়া দাওয়া করে দেখো বাসনপত্র মেজে রান্নাঘর পরিষ্কার করে একদম কমপ্লিট করা হয়ে গেছে, কারণ কালকে আর পরশু দুদিন নিরামিষ খাওয়া হবে, যদিও আজকেও নিরামিষ খাওয়াই হয়েছিল। তো আমি শুধু ইন্ডাকশানে ডিমটা ভেজেছিলাম, গ্যাস তো পুরো পরিষ্কারই, তো মানে পরিষ্কার বলতে গ্যাস আমার ধোয়াই থাকে সবসময়। তো চলো এখন হচ্ছে শোয়ার পালা, ঘড়িতে বাজে হচ্ছে 11টা, আর আমার বর আর ছেলে যাচ্ছে এখন সিয়াচেন বেস ক্যাম্প, আর আমি এখন যাব শয়ন কক্ষে, শয়নে। ওরা যাবে সিয়াচেন আর আমি যাব শয়নে। তো চলো বিছানা করবো, রাত্রি 11টা বেজে গেছে, ওরা তো টিভি দেখতেই ব্যস্ত। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগছে, আর আমাকে কানের খুলে আর গলার খুলে কি বাজে লাগছে, কিন্তু কিছু করার নেই, মানে এইটুকু করাই যেতে পারে তাই না, অতটা মানে রিস্ক নেওয়ার থেকে এইটুকু হতেই, মানে এইটুকু বাজে দেখালে কোনো অসুবিধা নেই। তো যাই হোক চলো বন্ধুরা আর বকবক করবো না, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণ তোমার সাথে ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো। Tata, good night.